আজকের ভিডিও শুরু করব কাঠের বডির চারটা জার্মানির ঘড়ি দিয়ে। এটার পরে আপনাদেরকে মেটাল বডির একটা ঘড়ি দেখাবো, এটারও মেড হচ্ছে জার্মানি। আচ্ছা, এই দুইটা ঘড়ির যে ডায়াল আছে, ডায়ালগুলো একেবারে সলিড পিতলের এবং এই শীটটা বেশ মোটা। এগুলো হচ্ছে সিকো ব্র্যান্ডের ঘড়ি। এখানে দুইটা মেটাল বডির ঘড়ি আমাদের কাছে আছে, এগুলো হচ্ছে ক্রোনোমিটার ক্লক। এটা খুবই ইউনিক একটা ঘড়ি, কাঠের বক্স। এটা হচ্ছে একটা ব্যারোমিটার, এটা হচ্ছে একটা রুম টেম্পারেচার মিটার, এটারও পুরো বডিটাই পিতলের। অসাধারণ একটা ব্যাটারি চার্জার আপনাদেরকে দেখাবো, এটার মেড হচ্ছে জার্মানি। একটা জাপানিজ ইন্ডাকশন চুলা আমাদের কাছে আছে, এই হচ্ছে ব্র্যান্ডের নাম। এটা হচ্ছে সুপার হেভি ডিউটি একটা কনভার্টার। একটা ছোট কনভার্টার আমাদের কাছে আছে, এটা হচ্ছে একটা জাপানিজ কনভার্টার। ইটন ব্র্যান্ডের একটা ইউপিএস আমাদের কাছে আছে। তিনটা জাপানিজ সিসিটিভির ক্যামেরা আমাদের কাছে আছে। আচ্ছা, ক্যামেরাটা মূলত এইটা। আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের কালেক্টেবল মালামালের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই দেখেই নিয়েছেন পুরো ভিডিওতে কি কি থাকবে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিই। এই ভিডিও থেকে যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে কল দিবেন। আজকের ভিডিও শুরু করব কাঠের বডির চারটা জার্মানির ঘড়ি দিয়ে। এটা হচ্ছে জার্মানির উইম্পি কোম্পানির ঘড়ি। এই যে জায়গায় লেখা আছে কি উইম্পি ক্রোনোমিটার ওয়ার্ক লেখা। হ্যামবার্গ হচ্ছে একটা সিটির নাম, জার্মানির একটা সিটি। এই ঘড়ির অনেকগুলো স্পেশালিটি আছে, আমি দেখাই। এটার প্রথম স্পেশালিটি হলো এটার এই বডিটা কাঠের বডি। কাঠ হইলেও কিন্তু এটা কোনো ভক্কর চক্কর কাঠ না, খুবই সারি এবং খুব ভালো মানের কাঠ, একেবারে কালো কালারের, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই কাঠটার উপর যদি একটা ফার্নিচার পলিশ দিয়ে কোনো পোছা দেওয়া যায় তাহলে আর অনেক বেশি সুন্দর লাগবে। আর দ্বিতীয় স্পেশালিটি হলো এটার যে গ্লাসটা আছে উপরের, এটা হচ্ছে কার্ভ গ্লাস, মানে এই টাইপের হচ্ছে ব্যান্ড করা। আর তৃতীয় স্পেশালিটি হলো এটার এই বর্ডারটা হচ্ছে পুরোটাই পিতলের। খোলো তো এটা একটু, এইভাবে হচ্ছে ঢাকনাটা আপনারা খুলতে পারবেন, খুলে যদি কখনো প্রয়োজন পড়ে মেশিন টেশিন চেঞ্জ করার, চেঞ্জ আপনারা করতে পারবেন। আর এই ঘড়িগুলো অরিজিনালি হচ্ছে ইলেকট্রিক মেশিন থাকে, বাট আমরা আপনাদের সুবিধার্থে ব্যাটারি চালিত ভালো মানের মেশিন লাগাই দিচ্ছি। বাট বাজারে মোটামুটি 2-3টা ক্যাটাগরির মেশিন পাওয়া যায়, এর মধ্যে সবচেয়ে ভালো যেটা আমরা সেটাই লাগানোর চেষ্টা করছি। এটা টিকটিক টাইপেরটা না, এটা স্মুথলি যেটা চলতেছে সুইফট টাইপ মনে হয় বলে, হ্যাঁ সেটাই আমরা লাগাইছি। টাইম টাইম একদম অ্যাকুরেট। এই প্রিমিয়াম কোয়ালিটির ঘড়িগুলো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই চারটা ঘড়িতে দুইটা দুইটা করে দুই ধরনের মেশিন লাগাইছি। সবগুলো হচ্ছে সুইফট টাইপ, টিকটিক টাইপের মেশিন আমরা লাগাই নাই, কারণ এগুলো গভীর রাত আসলে শব্দ করে। মেশিনগুলো একদম চলতেছে। এই হচ্ছে মানে চেষ্টা করছি বাজারে যে মেশিনগুলো একটু ভালো মানের বেছে সেগুলোই লাগানোর। আর এইখানে হচ্ছে আপনারা স্ক্রু দিয়ে ইয়ে করতে পারবেন, মাউন্টিং করতে পারবেন। খুব বেশি বড় না, এটা ডায়াল আমার মনে হয় যে সর্বোচ্চ হলে 8 ইঞ্চির মতো হবে। এগুলো সেম, সবগুলোই চলতেছে। আমি একটা ঘড়ি দেখাইলেও পারতাম, চারটা ঘড়ি আপনাদেরকে দেখাইছি, কারণ এই ঘড়ি আমাদের কাছে এই চারটা ছাড়াও আরো কয়েকটা আছে। এই জন্য একটা দেখাইলে একটা তো আর সবাইকে দিতে পারবো না। যদি একের অধিক বিক্রি হয় তাহলে যেন আপনারা ভুল ধরতে না পারেন যে এই ঘড়ির তো এইখানে একটু দাগ দেখছি, আমাকে যেটা পাঠাইছেন ওটাতে এরকম দাগ নাই কেন। হ্যাঁ, এই জন্য আমি একটু ডিটেল দেখিয়ে দিলাম চারোটায়, চারটার মধ্যে যে কোনো একটা আপনি পাইতে পারেন। কন্ডিশন একদম সেম, মার্ক করে দিলে আসলে আমরা সেইভাবে মার্ক অনুযায়ী দিতে কষ্ট হয়ে যাবে। কন্ডিশন একটার চেয়ে একটা অনেক বেশি পুরান এরকম কোনো ব্যাপার নাই, সবগুলোর কন্ডিশনই অলমোস্ট একই। আর এটার পরে আপনাদেরকে মেটাল বডির একটা ঘড়ি দেখাবো, এটারও মেড হচ্ছে জার্মানি। সরাসরি জার্মানি তো লেখা থাকে না, এখানে হ্যামবার্গ লেখা থাকে। জার্মানির যে সিটিটা, এই সিটিটা হচ্ছে পোর্ট টাইপের সিটি। বাংলাদেশের যেরকম চট্টগ্রাম, জার্মানির হ্যামবার্গ সিটি হচ্ছে পোর্টের জন্য খুবই বিখ্যাত। আর এটার যে বডিটা, এটা স্টেনলেস স্টিল বডি। একটু খুলে আপনাদেরকে দেখাই। এখানে একটা থ্রেড আছে, এটা খুললেই আপনারা এই কাটা টাটা চেঞ্জ করার প্রয়োজন পড়লে করতে পারবেন। আর এখানে একটা সফট ইয়ে আছে গ্যাসকেটের মতো, যেন এই জায়গাটাতে বাতাস টাতাস ঢুকতে না পারে, আর্দ্রতা ঢুকতে না পারে, এই জন্য এটা এইভাবে ইয়ে করা। আর এটার যদি আপনারা মেশিন টেশিন কখনো চেঞ্জ করতে চান, এই জায়গায় আপনারা ইয়ে করবেন, স্ক্রু দিয়ে আটকাবেন, স্ক্রুতে আটকাবেন। মেশিন টেশিন কখনো চেঞ্জ করতে চাইলে এটার এখানে খুব ছোট ছোট কিছু স্ক্রু আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এই ছোট স্ক্রুগুলো খুলে তারপর মেশিন চেঞ্জ করতে হবে। আর প্রত্যেকটা ঘড়ির সাথে আমরা 1 বছরের গ্যারান্টি দিব, মেশিনের গ্যারান্টি। 1 বছরের ভিতর যদি মেশিন নষ্ট হয়ে যায় তাহলে আমরা একটা ফ্রি মেশিন আপনাদেরকে দিয়ে দিব। তবে আশা করি এই মেশিন আসলে 1 বছরে নষ্ট হবে না। এইটাও একই কোম্পানি, উইম্পি, হ্যামবার্গ লেখা আছে এটার। আচ্ছা, এই দুইটা ঘড়ির যে ডায়াল আছে, ডায়ালগুলো একেবারে সলিড পিতলের এবং এই শীটটা বেশ মোটা, এটা প্রায় 2.5 থেকে 3 mm মোটা। মানে শুধু এর ডায়ালটার ওজনই 200-250 থেকে 300 গ্রাম সর্বোচ্চ হবে। আর এই ঘড়িটার পুরো বডি পিতল, এই যে এসএস কালার যে বডিটা দেখতে পাচ্ছেন, এইটা, এইটা এবং এই জিনিসটা পুরোটাই পিতল, আর এটা হচ্ছে এসএস। তো এইটাও অনেকটা একই রকম এইটার মতোই। এইভাবে স্ক্রু খুললে আপনারা গ্লাসটা খুলতে পারবেন এবং একেবারে মেশিন পর্যন্ত পৌঁছাতে চাইলে এখানে একটা স্ক্রু, এখানে একটা স্ক্রু এবং এখানে একটা স্ক্রু, এই তিনটা স্ক্রু আপনাদেরকে চেঞ্জ করে নিতে হবে। লেখাটা আপনারা এখানে খেয়াল করবেন, ক্রোনোমিটার ওয়ার্ক উইম্পি হ্যামবার্গ। আর এটার মেশিনগুলো আমি সহজে খুলে দেখাতে পারছি না। এই ঘড়িতে যেই মেশিন লাগানো আছে, এই ঘড়িগুলোতেও সেম টাইপের মেশিনই লাগানো আছে।
এগুলো হচ্ছে সিকো ব্র্যান্ডের ঘড়ি। এগুলোতেও হচ্ছে ইলেকট্রিক মেশিন লাগানো থাকে, বাট আমরা বাজারের মেশিন লাগিয়ে দিছি এবং 1 বছরের মেশিনের গ্যারান্টি আপনারা অবশ্যই পাবেন। এই হচ্ছে মেশিন, চলতেছে একদম। এই ঘড়িগুলোর ডায়াল আসলে খুবই সুন্দর, মানে নর্মালের মধ্যে খুব সুন্দর ডায়াল। এই জায়গায় জাপান লেখা আছে। দুইটারও কন্ডিশন অলমোস্ট সেম চলতেছে। আর এখানে দুইটা মেটাল বডির ঘড়ি আমাদের কাছে আছে, এগুলো হচ্ছে ক্রোনোমিটার ক্লক। এভাবে টেবিলে আপনারা বসায় রাখতে পারবেন, কালেক্টেবল জিনিস। আমি একটু পিছনটা দেখাই দিই, মডেল টডেল লেখানো আছে। কোয়ার্টজ ক্রোনোমিটার এই জায়গায় লেখা, ব্র্যান্ডের নামটা এই জায়গায় লেখা আছে। এটা টাইম সেট করতে হয়, এখানে একটা স্ক্রু আছে, এটা খুলে টাইম সেট করতে হয়। টাইম আমরা সেট করে দিচ্ছি আসলে, আপনারা কখনো প্রয়োজন পড়লে আবার সেট করে নিতে পারবেন। যেমন সবগুলা ঘড়িতেই দেখবেন 7টা বেজে 10-15-র মতো বাজে, হ্যাঁ, যতটুকু সম্ভব আমরা সেট করে দিচ্ছি। আর এটাও একদম সচল, এটার কন্ডিশন আরেকটু ফ্রেশ। ক্রোনোমিটার ক্লক বা পোলারিস ক্লকও বলে অনেকে। এটার টাইম সেট করতে হয় হচ্ছে এখানে না, সাইডে, এই যে এইখানে দিয়ে টাইম সেট করতে হয়। আর একটা মোটা পেন্সিল ব্যাটারি দিয়ে চলে, যেটা ডি সাইজ ব্যাটারি, হ্যাঁ। তো এগুলোর ব্যাটারিও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে এই টাইপের ব্যাটারি দিয়ে হচ্ছে চলে। এটা খুবই ইউনিক একটা ঘড়ি, কাঠের বক্স। এটারও এই জায়গায় বুঝবেন কিনা আপনারা জানি না, খুবই ছোট করে মেড ইন জার্মানি লেখা আছে। এটার মেশিনটা একটু ইউনিক হলো। এই যে এটার মেশিনটা বেশ বড় সড়ো সাইজের মেশিন, এবং এই মেশিনের এই জায়গায় জার্মানি লেখা আছে, এমবস করে জার্মানি লেখা। এবং এটাতে একটা বড় ব্যাটারি লাগে, এই যে এই সাইজের ব্যাটারি লাগে। এই মেশিনটা একটা ছোট্ট সমস্যা আছে, আমি বলে দিই। দুই দিকে যেই মেটাল প্লেট থাকে, যেমন এই যে এখানে একটা আছে, এই পাশেও একটা থাকার কথা, ওইটা ভেঙে গেছে। ওই জায়গায় অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কাজ চালিয়ে নেওয়া যায়, মানে ব্যাটারি কানেকশন পাইতে কষ্ট হয়ে যায়, এই জন্য আমরা অ্যালুমিনিয়াম দিয়ে দিছি। এবং এইটা কোনো মেজর ইস্যু না, এইভাবে আপনারা এটা আজীবন চালাইতে পারবেন মেশিন যতদিন না পর্যন্ত নষ্ট হয়, মানে ওইটার জন্য অ্যাটলিস্ট কোনো প্রবলেম আপনাদের হবে না। ভিতরে কন্ডিশন যথেষ্ট ভালো আছে। এটা লাগিয়ে আরেকটা বিষয়, এটার এই যে এই জায়গায় একটা লক থাকে, এটা এইভাবে ধাক্কা দিয়ে খুলতে হয়, কিন্তু এই জায়গার লকটা ভেঙে যাওয়াতে এখন আর লকটা কাজ করে না। এটা আপনারা নর্মালি ওপেন ক্লোজ করতে পারবেন। এটা অ্যাকচুয়ালি টেবিলের উপর এভাবে বসানো থাকে, অথবা এইভাবে বসাইতে পারবেন। এটা যদি খুলে যায় কোনো কারণে তাহলে একটু টেপ লাগিয়ে দিতে পারবেন, খুলবে না, একটু ফাঁক হয়ে থাকে আর কি, এইভাবে বসিয়ে দিতে পারবেন। কিন্তু নর্মালি এটা মানে এইভাবে বসানো থাকে টেবিলের উপরে। তো এটাও দেখতে পারেন, কালেক্টেবল একটা জিনিস। তারপরে এটা হচ্ছে একটা ব্যারোমিটার।
এটার কাজ হলো মূলত বায়ুমণ্ডলের প্রেসার পরিমাপ করা। এখানে এই যে লেখা আছে রেইন, বৃষ্টি আর কি। এটা যদি 750-এ চলে আসে তাহলে বৃষ্টি হবে, আপনারা ধরে নিতে পারবেন। বা এদিকে চলে আসলে, আর এদিকে ফেয়ার লেখা আছে, ভালো যদি আবহাওয়া থাকে তাহলে এদিকে ভেরি ড্রাই, স্টর্মি চেঞ্জ এই জায়গায় লেখা। এই প্রোডাক্টটারও মেড জার্মানি, এখানে খুবই ছোট করে জার্মানি লেখা আছে। আর এই জায়গায় লেখা আছে কম্পেনসেটেড প্রিসিশন ব্যারোমিটার। আর এখানে আরেকটা টেম্পারেচার মিটারও আছে, এখানে ফারেনহাইট এবং সেলসিয়াস আপনারা দেখতে পারবেন। যেমন এখন টেম্পারেচার শো করতেছে 30-এর চেয়ে একটু কম, 27-28-এর মতো। এটা খালি চোখে বেশি ভালো বোঝা যায়। আর এখানে একটা কাটার মতো, এই জিনিসটা আসলে মার্ক করে রাখা। আপনি ধরেন এখানে দিয়ে রাখলেন, হ্যাঁ, বরাবর করে রাখলেন, যদি এইটা কমে বা বাড়ে সেক্ষেত্রে বুঝতে পারবেন, মানে একটা চিহ্ন দিয়ে রাখা আর কি। এই জন্যই এই কাঁটাটা ইউজ করা হয়েছে, এছাড়া এটার তেমন কোনো ইউজ নাই। আর এটা এভাবে আপনারা চাপ দিয়ে খুলতে পারবেন। এটার পুরো বডিটাই পিতলের, এই ক্যাসিংটা এবং বডিটা। আর এখানে একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল দেওয়া আছে, এটা কিভাবে ইউজ করবেন, কি আসে বিষয় সব বিস্তারিত ইংরেজিতে এই জায়গায় লেখা আছে। এটা কালেক্টেবল জিনিস জাস্ট। হ্যাঁ, এইটা হচ্ছে একটা কম্পাস, একদম সচল আছে, ওয়ার্কিং কন্ডিশন আছে, কাজ করে। টেবিলের উপর রাখতে পারেন কালেক্টেবল জিনিস বা ইন্টারেস্টিং জিনিস হিসেবে। এটা হচ্ছে একটা অয়েল ড্যাম্পিং ক্লিনোমিটার বা লেভেলও বলতে পারেন, মানে এটার মেড হচ্ছে জার্মানি। জাহাজ যেদিকে কাত হয় এটা সেই দিকে হচ্ছে ইন্ডিকেট করে জাহাজ কোন দিকে কত ডিগ্রি হচ্ছে কাত হয়েছে। এগুলো এখন প্রত্যেকটা জাহাজে ডিজিটাল থাকে, বাট অ্যানালগ একটা থাকে। এটার কন্ডিশন খুবই ফ্রেশ, পিতলের বডি। আর এগুলোর মধ্যে এইটা অনেকটা সিমিলার জিনিস, প্লাস্টিক বিল্ডার, এটা পারদ দিয়ে করা। হ্যাঁ হ্যাঁ, এটার মেড হচ্ছে তাইওয়ান।
স্পিড লেভেলের কাজ করতে পারবে এটা।
এটা দিয়ে আপনারা চাইলে স্পিড লেভেলের কাজও করতে পারবেন। এটা খুবই হাই একুরেসি লেভেল উপরেরটা, আর এটা মোটামুটি একটু লড়াইলেই লড়ে, কিন্তু উপরেরটা খুব বেশি অ্যাকুরেট। এটা মাঝামাঝি আছে, মানে বিন্দু পরিমাণ কোনো ইয়ে নাই।
এটা
গ্লাসে যদি বসাই,
দোনোটা জিরোতে থাকবে।
এই একদম বরাবর আছে মনে হচ্ছে, তবে হালকা এদিকে
এটা এদিকে একটা তো বিদ্যা, এটা ক্রোনোমিটারের কাছে করে।
না, এটা কিন্তু জিরো থেকে সামান্য, এটা প্রায় একদম বরাবর আছে, কিন্তু এই যে এটা এদিকে ডান দিকে চলে আসছে, মানে এদিকে একটু স্লোপ আছে। এটা নিচেরটা দিয়ে বোঝা যায় না, উপরেরটা দিয়ে বোঝা যায়। তো তাইওয়ানের প্রোডাক্ট দুইটা আছে, কারোর লাগলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে একটা রুম টেম্পারেচার মিটার, এটারও পুরো বডিটাই পিতলের কালেক্টেবল জিনিস। এখন টেম্পারেচার শো করতেছে এই 27-28-এর মতো। এটা আপনার টেবিলের উপর নর্মালি বসিয়ে রাখতে পারেন, বা কোথাও যদি ঝুলাতে চান তাহলে এখানে একটা সুতা টুতা বেঁধে ঝুলিয়ে রাখতে পারবেন।
সাথে দুটি
এটা হচ্ছে একটা চাবি টাইপের ঘড়ি, অনেক পুরনো মডেলের জিনিস। এটার চাবি টাবি আমরা পাইনি, আর এই ঘড়িটা ভালোও নাই, এটা নষ্ট অবস্থায় আমরা পাইছি। নষ্ট বলতে চলে না আর কি, এটার ভিতরে যেই জটিল জিনিসপত্র, আমরা ব্যাটারি লাগাইছিলাম বা এটা চলে না। কেউ নষ্ট অবস্থায় যদি নিতে চান নিতে পারবেন। এই জায়গায় লেখা আছে অ্যামানো এবং মেড ইন জাপান লেখা আছে এই স্টিকারটাতে। অসাধারণ একটা ব্যাটারি চার্জার আপনাদেরকে দেখাবো। এটার মেড হচ্ছে জার্মানি, 12 ভোল্ট 24 ভোল্ট দুইটা অপশনই আছে, যেটা কিনা খুবই ভালো বিষয়। আর এটার আউটপুট ক্যাপাসিটি হচ্ছে 30 অ্যাম্পিয়ার। এখানে এইখান থেকে এই পর্যন্ত নিচের দিকে হচ্ছে 24 ভোল্ট, এবং 24 ভোল্টের তিনটা মুড আছে, normal mode, fast mode. Normal mode আবার দুইটা মুড, আবার ফাস্ট মুডও দুইটা মুড আছে। উপরেও মানে সেম, আপনার 12 ভোল্টেও এরকম ফাস্ট মুড, নর্মাল মুড আপনারা চুজ করতে পারবেন। দুইটা ফিউজ এখানে আছে, এটা মনে হয় মূল পাওয়ার ফিউজ, আর এটা হচ্ছে রিসেট ফিউজ। এখানে একটা অ্যাম্পিয়ার মিটার আছে, অ্যানালগ টাইপের, কত অ্যাম্পিয়ারে, অ্যাম্পিয়ার মিটারটা খুব সম্ভবত নষ্ট হবে। এটা এমনিতেই 15-তে গিয়ে রয়েছে, নর্মালি এটা জিরোতে থাকার কথা, হ্যাঁ জিরোতে থাকার কথা। আর অ্যাপসার হচ্ছে ব্র্যান্ডের নাম, ব্যাটারি চার্জার। এই আর কি, একটু বডির কন্ডিশনটা আপনাদেরকে দেখাই দিই। জিনিসটা বেশ ফ্রেশ কন্ডিশনে আছে, এবং যেহেতু জার্মান প্রোডাক্ট একটু ইউনিক টাইপের, হ্যাঁ খোলামেলা। পিছনেও একটা নেম প্লেট আছে। এখানে 220 ভোল্ট হচ্ছে এটার ইনপুট ভোল্টেজ, এবং ওয়াট লোড নিবে হচ্ছে 360 ওয়াট। হ্যাঁ, তারপরে সেকেন্ডারি ভোল্টেজ 12 ভোল্ট এবং 24 ভোল্ট সব কিছুই এখানে লেখা আছে। আপনারা স্ক্রিনশট নিয়ে আরো ভালোভাবে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে এটার পাওয়ার, সরি এটা হচ্ছে আউটপুট কেবল, মানে এখান থেকে আপনারা ডিসি ভোল্টেজ 12 ভোল্ট 24 ভোল্ট নিতে পারবেন।
চার্জিং
আর এটা হচ্ছে এটার পাওয়ার কেবল, যেটা দিয়ে 220 ভোল্ট ঢুকবে। এই সাইডটা একটু আপনাদেরকে দেখাই দেই।
ভিতরে ট্রান্সফরমার
এখানে এই জায়গায় ট্রান্সফরমারটা দেওয়া আছে, আর এটা সবকিছু অ্যানালগ টেকনোলজিতে করা। এটাতে কোনো সার্কিট নেই, বিন্দু পরিমাণ একটা সার্কিট নেই, এবং সার্কিট যেহেতু নাই কোনো পার্টস পাতিও নাই, সুতরাং জ্বলে যাবে ফুটে যাবে এই ধরনের কোনো ভয় নাই। এই ধরনের চার্জারগুলো খুবই লং লাস্টিং হয়, মানে এটা যদি আপনি ইচ্ছা করেও জ্বালাইতে পোড়াইতে চান তাও আপনার খুব কষ্ট করতে হবে। পজিটিভ নেগেটিভ যদি এক করে রাখেন, তারটার গরম হয়ে এক পর্যায়ে গিয়ে সহ্য করতে না পেরে তখন হয়তো জ্বলবে, আদারওয়াইজ এই জিনিস মানে নষ্ট করা খুবই কষ্ট, তাও মনে হয় পারবেন না, কারণ ফিউজ আছে, একটা পর্যায়ে গিয়ে ফিউজটা উঠে যাবে।
ঠিক আছে, লাইন কাটে দিয়ে।
তো অসাধারণ এই জার্মানির ব্যাটারি চার্জারটা যারা নিতে চান তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
একটা জাপানিজ ইন্ডাকশন চুলা আমাদের কাছে আছে, এই হচ্ছে ব্র্যান্ডের নাম। 100 ভোল্টের একটা চুলা, এখানে লেখা আছে ইন্ডাকশন হিটিং। এটার মেড হচ্ছে চায়না, তবে ব্র্যান্ডটা জাপানিজ। এই যে এখানে মেড ইন চায়না লেখা আছে। আপনারা জানেন 100 ভোল্টের জিনিসগুলো জাপানিজ স্ট্যান্ডার্ডেরই হয়। এটা 1000 ওয়াটের একটা চুলা। আপনার কাছে মোটামুটি ভালো মানের 1500 ওয়াটের একটা কনভার্টার থাকলেই আপনারা এই চুলাটা ইউজ করতে পারবেন। 50-60 হার্টজ বা 1500 অ্যাম্পিয়ার, সরি 15 অ্যাম্পিয়ার। এখানে একটা কুলিং ফ্যান আছে। এই চুলাটা খুব সম্ভবত ব্যবহার হয়নি, ব্যবহার হলে যে ফ্যানের এখানে তেল চর্বি আসলে লেগে থাকে। যদিও আমরা কার্টন টার্টন পাইনি, বাট চুলাটা একদম নতুনের মতো কন্ডিশনে আছে। আর এটার যে ম্যাগনেটিক পাওয়ার কেবলটা, এটা আপাতত আমাদের কাছে নাই, যদি পারি মিলিয়ে দিব, না হলে এখানে ভিতর থেকে একটা কেবল কানেকশন দিয়ে নিতে হবে। কিন্তু চুলা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। 100 ভোল্টের জিনিস যেহেতু দেখাইলাম, দুইটা কনভার্টার আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সুপার হেভি ডিউটি একটা কনভার্টার। এটার ওজন হচ্ছে 20 কেজি, খুবই সলিড। এত ছোটোর মধ্যে 20 কেজি ওজন হওয়া মানে বিশাল ব্যাপার। ট্রান্সফরমার 5000 বিয়ের একটা ট্রান্সফরমার, এটা এই যে জায়গায় লেখা আছে, এই যে 5000 BA, 5000 VA। এখানে লেখা আছে কাম ফ্রম USA, but এটাতে স্পষ্ট করে মেড ইন USA লেখা নাই। কোকিং হচ্ছে ব্র্যান্ডের নাম, ইনপুট হচ্ছে 110, আউটপুট 220, বাট আমরা লাইন ঘুরিয়ে দিয়েছি। আপনারা এখন ইনপুট 220 দিবেন এবং আউটপুট পাবেন 110, এই দুই জায়গা থেকে। এখানে একটা অন অফ সুইচ আছে, এটা সার্কিট ব্রেকারের মতো মনে হচ্ছে, আমি জানি না সার্কিট ব্রেকার নাকি নর্মাল সুইচ। আর উপরের কন্ডিশন যেমনই হোক, এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা কনভার্টার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 9500 টাকা। আজকে এটাতে একটা বড় ডিসকাউন্ট দিয়ে দিব, 1500 টাকা ডিসকাউন্টে এটা আপনারা মাত্র 8000 টাকায় নিতে পারবেন। আর একটা ছোট কনভার্টার আমাদের কাছে আছে, এটা কোরিয়ান একটা কনভার্টার, 1000 বিএ।
1000 বিয়া।
1000 বিএ হলেও এটা থেকে সর্বোচ্চ 500 ওয়াট ইউজ করার সাজেশন আমরা দেই। 1000 বিএতে নর্মালি 800 ওয়াট হয়, বাট এই ছোট কনভার্টার এত ইয়ে হচ্ছে আপনারা লোড না দিলেই ভালো হবে।
700।
500 ওয়াট পর্যন্ত সেফ। এটা একটা কোরিয়ান ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড প্রোডাক্ট। সুইচটা নষ্ট ভেঙে গেছে, বাট এমনিতে জিনিস একদম ওকে আছে। এটা হচ্ছে একটা Japanese converter, Nishio industry company limited, ব্র্যান্ডের নাম হচ্ছে নিশিউ। আর এটার এখানে একটা ভোল্টেজ সিলেক্টর আছে, এটা এখন 110-এ দেওয়া আছে, আপনার টান দিয়ে এইদিকে দিয়ে দিতে হবে। এখন 220, 220 ইনপুট হলে আউটপুট হবে 110, এবং আউটপুটটা আপনারা এই জায়গা থেকে নিতে পারবেন। তারা জাহাজে 110 ইনপুট দিয়ে 220 আউটপুট নিছে, এই জন্য আসলে এখানে 220 লেখা, বাট এই কনভার্টারগুলো এরকমই হয়, স্টেপ আপ অ্যান্ড ডাউন। এইটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা 3000 টাকায় নিতে পারবেন, 500 বিয়ের কনভার্টার জাপানি।
ইটন ব্র্যান্ডের একটা ইউপিএস আমাদের কাছে আছে। ইটন হচ্ছে আমেরিকান কোম্পানি, এটার মডেল হচ্ছে ইটন 9130, ডিজিটাল ডিসপ্লে আছে এবং এটা 8টা ব্যাটারি দিয়ে চলে, 12 ভোল্টের 8টা ব্যাটারি লাগে 7 এম্পিয়ারের। এবং এটার ভিতরে ব্যাটারিগুলো নাই, ব্যাটারি আমরা নষ্ট অবস্থায় পাইছি। আপনারা যারা নেবেন তারা নতুন ব্যাটারি ইনস্টল করে নিতে হবে। তবে ব্যাটারির যেই কানেক্টর ক্লাম্প সব কিছুই এটার ভিতরে আছে, আপনারা জাস্ট ব্যাটারি ইনস্টল করলেই হবে। এটার পাওয়ার কেবলটাও আমাদের কাছে নাই, আমরা চেষ্টা করব পাওয়ার কেবলটা ম্যানেজ করে দেওয়ার জন্য যদি পাওয়া যায়। তো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে এটা নিতে পারবেন। তিনটা জাপানিজ সিসিটিভির ক্যামেরা আমাদের কাছে আছে। ক্যামেরাগুলো হচ্ছে জাপানের জেভিসি কোম্পানির কালার ভিডিও ক্যামেরা। মডেলটা ওই জায়গায় লেখা আছে TK-C1480U। Made হচ্ছে থাইল্যান্ড, জাপানিজ কোম্পানি হইলো এগুলা।
ওয়েট লেখা আছে না, ওয়েট লেখা আছে না।
হ্যাঁ আচ্ছা, ওজন লেখা আছে 1 কেজি 100 গ্রাম। তো তিনটা ক্যামেরা আমরা পাইছি, তিনটার মধ্যে এটার কার্টুনের অবস্থাই সবচেয়ে খারাপ। এই হচ্ছে একটা ক্যামেরা ছিল, পলি ছিল। আর এই যে বাকি দুইটা কার্টুন এখানে আছে, মোট তিনটা কার্টুন। এই কার্টুনটার অবস্থা ভালো ওই দুইটার চেয়ে, মানে কার্টুন ছিঁড়া ফাড়া নাই। এই হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল আপনারা এটার সাথে পাবেন, কালার ভিডিও ক্যামেরা ইনস্ট্রাকশন। এই যে এটার কার্টুনটা খুবই ভালো কন্ডিশনে আছে। ক্যামেরাটা মূলত এইটা। আমরা পলি থেকে খুলে আপনাদেরকে দেখাইলাম, এগুলো আনইউজড প্রোডাক্ট। এখানে লেখা আছে বিএফ লক, এটা কি আমি জানি না। Digital colour video camera JVC। পিছনে হচ্ছে সিঙ্ক ইন ভিডিও আউট, দুইটা পোর্ট আছে। তারপরে এখানে একটা কশন স্টিকার আছে। আর এইখানে মনে হয় ডিসি ভোল্টেজটা ইয়ে হয়, ইন হয় বা আউট হয়। ডিসি 12 এবং 24 দুইটা ভোল্টেজ এটা সম্ভবত চলে। ওয়াইসি আউট, এটাও কি আমি জানি না, আমি আসলে সিসি ক্যামেরার ব্যাপারে খুবই কম বুঝি। যারা সিসি ক্যামেরার ব্যাপারে ভালো বুঝেন তারা এটা দেখবেন। ও মাই গড, এখানে তো আবার অনেক সুইচ টুইচ দেখা যায়। এখানে turn off, antenna, GL, duplex, এখানে অনেকগুলো অপশন অন অফ করা যায়। আমি জানি না এগুলো কি। ক্যামেরা সেট আপ, এখানে বাটনও আছে, মোট 6টা বাটন এখানে আছে। এবং এখানে একটা ইয়েও আছে, মানে কি বলে একটা ছোট কানেকশন দেওয়ার অপশনও আছে। এটা যদি লাগিয়ে দেই তাহলে এই হচ্ছে নিচের দিক, এই হচ্ছে এটা মূল name plate, Victor company of Japan limited, made in Thailand.
ভিডিও
AC 24 volt, DC 12 volt, দুইটা ভোল্টেজ এটা চলে। এটার ইলেকট্রিসিটি কনজাম্পশন হচ্ছে 5.5 ওয়াট, 60 হার্টজ। আর এই আর কি, আর মনে হয় তেমন কিছু দেখানোর মতো নাই। এটা খোলো তো প্লাস্টিকটা। লেন্সের সামনে একটা ক্যাপ দেওয়া আছে, শুধু ক্যাপ না, ক্যাপের নিচে আবার একটা পলি দেওয়া আছে যেন লেন্সে ময়লা না যায়। এটার সাথে খুব সম্ভবত লেন্স বা কিছু একটা লাগে, আমি দেখাই।
সাইকেল
এই যে এই ছবিটা দেখলে ধারণা করা যায় এটা হচ্ছে মূল ক্যামেরা সেন্সর, আর এই ধরনের মনে হয় লেন্স লাগে। তা আমরা এগুলো সামনের আর কোনো কিছু পাই নাই, যেটুকু পাইছি আপনাদেরকে দেখাই দিলাম। এই সেম জিনিস আমাদের কাছে তিনটা আছে, এটা, এটা এবং এই কারণ থেকে একটা বের করে দেখাইলাম। এই ক্যামেরাগুলো যদি কারোর লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সরাই ফেলো। প্যানাসনিকের একটা হেয়ার ড্রায়ার আমাদের কাছে আছে 100 ভোল্টের, মডেল এই জায়গায় লেখা, একদম সচল জিনিস, 1200 ওয়াট, টার্বো ড্রাই। প্যানাসনিক জাপানের খুবই ভালো একটা কোম্পানি। এই প্রোডাক্টের মেড হচ্ছে থাইল্যান্ড, এই জায়গায় লেখা আছে খুবই ছোট করে। যাদের কাছে কনভার্টার আছে তারা অসাধারণ এই হেয়ার ড্রায়ারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।